দর্শক, বাঙালি পণ্ডিত ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sohel Rana. আমরা জাতীয় বৃক্ষ মেলার বর্ণনা দিচ্ছিলাম যে আমাদের আগের ভিডিওটিতে, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিওটি, এবং ভিডিওটিতে মোফাজ্জল ভাই আমার সামনে যিনি আছেন তিনি চেষ্টা করবেন আপনাদেরকে বিভিন্ন ধরনের গাছের সাথে পরিচয় করে দেওয়ার জন্য।
এই যে গাছটা আছে দেখাইতেছি, এটা একটা ওষুধ গাছ। ওই অনেকের ই হয় না, এই দাউদ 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 গাছ।
নাম কি গাছটার নাম কি? আচ্ছা আচ্ছা, দাউদ গাছ। এই গাছটার মানে কি উপকারিতা কি?
হ্যাঁ, উপকার ওই এই পাতাটা সকালবেলা বাহি মুখে স্যাপ দিয়ে ডললে দেবেন না, দাউদ যাইব গা।
ও তাই নাকি?
হ্যাঁ, এইটা এক দাউদ গাছ।
ও, অসাধারণ গুণ তো। আচ্ছা আচ্ছা
এটা ফুল হয়, হলুদ ফুল হয়, ফুল হয়।
আচ্ছা আচ্ছা।
এই যে কাল
এটা তো অনেকটা শিমুল গাছের মতো। এটা কি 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 এটা কি
এটা বাহিরের, এটা বাইরে থেকে আনছে নতুন, এই যে মাটি ছাড়া,
এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাটি ছাড়া। এটার নাম আবার তাই দেয় নাই, থাইল্যান্ডের থেকে আনছে।
থাইল্যান্ড থেকে আনছে না?
হ্যাঁ, এই যে 26 তারিখে যাইব, প্রত্যেক মাসে থাইল্যান্ডে যায়, ইন্ডিয়া, থাইল্যান্ড।
আচ্ছা
আবার এই যে আছে আর একটা মিষ্টি তেঁতুল, এই যে কলমের, এই যে ফুলাই গেছে।
ফ্রেন্ডস, এটি হচ্ছে মিষ্টি তেঁতুল। আমরা তো জানি তেঁতুল মানে টক, কিন্তু মিষ্টি তেঁতুল।
হুম, এটা মিষ্টি তেঁতুল,
এই গাছটি, গাছে যে তেঁতুল ধরে তা মিষ্টি হয়। আমাদের মোফাজ্জল ভাই আপনাদেরকে পরিচয় করিয়ে দিল গাছটির সাথে।
এটা মিষ্টি তেঁতুল।
আমিও এই ধরনের গাছের সাথে আগে পরিচিত ছিলাম না। মোফাজ্জল ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশালে।
একটা গাছপালা, ঘটনা কি, একটা গাছপালাও যায়, একটা বাচ্চা পালা হয়।
তা ঠিক, মানে গাছের অনেক যত্ন নেওয়া লাগে।
হ্যাঁ, যত্ন নেওয়া লাগে না।
যত্ন না থাকলে তো আপনার গাছ যে কোনো সময় শুকিয়ে যেতে পারে অথবা ঝরে যেতে পারে, পাতাগুলো যেগুলো আছে ডালা ভেঙে যেতে পারে।
হুম, এখানে দেশি গাছ আছে, এই যে জাম কালো, থাইল্যান্ডের কালো, থাইল্যান্ডের কালো, এই ঠিক এত বড়ই হইব, বড় হবে থাইল্যান্ডের জাম, নতুন কলমের।
কালো জাম থাইল্যান্ডের না?
এই যে থাইল্যান্ডের জাম বেচে লাইছে, চন্দন গাছটা নাই।